আসসালামু আলাইকুম, binnafolder এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ডেন্টাল আবেদন করতে হয়। চলেন শুরু করা যাক। ডেন্টালের আবেদন করার জন্য আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা লিখব D G M E dot T E L E T A L K dot com dot dot com dot B D. এই লিঙ্কটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এই লিঙ্কটি টাইপ করে যে কোনো ব্রাউজারে টাইপ করে এন্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা এই যে বিডিএস অ্যাডমিশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যা আসবে, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এমন একটি পেজ ওপেন হলে আপনারা প্রথমে যদি সার্কুলারটি না দেখে থাকেন তাহলে অবশ্যই সার্কুলারটি দেখে নেবেন। Application form will be applicable at দশটা এএম উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। আর এখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা যে ডেন্টালের সার্কুলারটি আছে অবশ্যই ডেন্টালের সার্কুলারটি দেখে নেবেন, মানে কিভাবে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে এবং medical sorry dental college choice অবশ্যই দেখে নেবেন। আপনাদের জন্য আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। এই যে লিঙ্ক দিয়ে আছে এই লিঙ্কটিতে গিয়ে তারপর আবেদন করতে হবে। এই লিঙ্কটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তারপর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন, অনলাইন আবেদনের শেষ শুরুর তারিখ হয়েছে উনত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অনলাইনে টাকা জমা দিতে পারবেন, সরি আবেদনের টাকা জমা দিতে পারবেন একুশ তারিখ রাত বারোটা পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ তেইশ দুই দু হাজার পঁচিশ, মানে তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দতে পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তার মানে তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিনের ভিতরে আপনাকে ডেন্টালের ডেন্টালের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, অন্যথায় আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না। তাহলে এখান থেকে প্রবেশপত্র ডাউনলোডের তারিখটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনি যদি মনে না থাকে তাহলে অবশ্যই এখানে স্ক্রিনশট নিয়ে আপনি এই তারিখটি গুরুত্বপূর্ণ তারিখগুলো ডেন্টালের যে গুরুত্বপূর্ণ তারিখগুলো অবশ্যই স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। তারপর দেখেন আরও কিছু বিষয় হচ্ছে যে এখান থেকে সরকারি মেডিকেল কলেজ সমূহে এমবিবিএস কোর্সে মোট আসন সংখ্যা, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এগুলো আমি এখন আর দেখাচ্ছি না, দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তারপর এখান থেকে দেখেন পরীক্ষার কেন্দ্রের নাম ও কোড নাম্বার। এই যে পরীক্ষার কেন্দ্রগুলো এখানে দেখতেছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারোটা কেন্দ্র আছে। এই বারোটা থেকে যে কোনো চারটি কেন্দ্র এবং প্রথম কেন্দ্রের যে কোড নাম্বার, আপনি প্রথম কোন কেন্দ্র দিতে চাইতেছেন ওই কেন্দ্রের কোড নাম্বারটি প্রথম দিতে হবে। মেসেজ করার সময় কিভাবে মেসেজ করবেন পেমেন্টের সময়, তখন এই কোড নাম্বারগুলো সিলেক্ট দিতে হয়। তাহলে এখন আমরা শুরু করব কিভাবে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য আমি যা বললাম আপনাকে, আপনি এই যে D G M E Teletalk dot com dot B D link type করে যে কোনো ব্রাউজারে টাইপ করলে এমন একটি পেজ ওপেন হবে। এমন একটি পেজ ওপেন হলে আপনারা বিডিএস অ্যাডমিশন লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এমন একটি পেজ ওপেন হলে আপনারা এই যে উপরে যে online application form for national circular এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এমন একটি বক্স ওপেন হবে। এখান থেকে এই যে রোল নং এসএসসি, তারপর রেজি নং এসএসসি, বোর্ড এসএসসি, পাসিং এর এসএসসি দিবেন। তারপর H S C roll number, regi number, board, passing year দিবেন। দেওয়ার পর যদি আপনি ট্রাইবাল কোটা হয়ে থাকেন তাহলে ঠিক চিহ্ন দিবেন, যদি ট্রাইবাল কোটা না হয়ে থাকেন তাহলে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে আপনার নাম, জন্ম তারিখ, জেন্ডার, পিতার নাম, মাতার নাম, ন্যাশনালিটি এগুলো অটো চলে আসবে। এগুলো যদি সঠিক থাকে তারপর আপনার অন্যান্য তথ্যগুলো সিলেক্ট করবেন। এখান থেকে দেখেন এই যে কোয়েশন ল্যাঙ্গুয়েজ, আপনি কি বাংলায় অথবা ইংরেজিতে পরীক্ষা দিতে চান কিনা, তাহলে এই তীর আইকনে ক্লিক করলে বাংলা এবং ইংরেজি আসবে, অবশ্যই আপনি বাংলা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে হোম ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ট্রাইবাল কোটার যদি থাকে তাহলে ট্রাইবাল কোটা তো আগে আমরা না করে দিচ্ছি। এখান থেকে দেখেন ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, আপনি যদি ফ্রিডম ফাইটার কোটা থাকে তাহলে দিবেন, নয়তো নো দিবেন। তারপর এখান থেকে দেখেন কারেন্ট স্টাডি অ্যাট, এখান থেকে কারেন্ট স্টাডি মানে অন্য কোনো মেডিকেল অথবা ডেন্টালে অধ্যয়নরত আছেন কিনা, যদি থাকেন তাহলে সিলেক্ট করে দিবেন কোন মেডিকেলে অধ্যয়নরত আছেন, আর যদি না থাকেন তাহলে এখানে অবশ্যই not applicable একটা অপশন আছে, এখানে ক্লিক করলে not applicable সবার উপরে পাবেন, এই not applicable select করে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে এখান থেকে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এখানে গার্ডিয়ান দিবেন, কেয়ার অফ মানে গার্ডিয়ান অথবা কেয়ার অফ, গার্ডিয়ান আপনার কে, পিতা না মাতা, তাহলে গার্ডিয়ান যে হয় ওনার নাম দিবেন। তারপর এখান থেকে আপনার ভিলেজ দিবেন, তারপর এখানে পোস্ট কোড দিবেন। এখান থেকে আপনার মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, মোবাইল নাম্বারটি অবশ্যই চেক, বারবার চেক দিবেন। তারপর এখান থেকে অপশনাল কন্ট্যাক্ট নং, মানে আপনি একাধিক মোবাইল নাম্বার, একটা গার্ডিয়ানের নাম্বার এখানে দিতে পারেন। তারপরে এইদিকে দেখেন আপনার জেলা দিবেন, উপজেলা দিবেন। তারপরে এখান থেকে ল্যান্ড ফোন অথবা ইমেল এই দুইটা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস তো আমরা দিলাম। দেওয়ার পর পার্মানেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে এখানে ঠিক চিহ্ন দিয়ে দিবেন, আর যদি সেম না হয় তাহলে এখানে ঠিক চিহ্ন না দিয়ে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা করে দিয়ে দিতে পারেন। আর চাইলে আপনি বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানায় বর্তমান ঠিকানা দিতে পারেন। দেওয়ার পর আপনারা নিচে স্ক্রোল করে আসবেন, দেখবেন এসএসসি তথ্য এবং এইচএসসি তথ্য এগুলো ওটু দেওয়া থাকবে। জিপিএ মানে এখানে দেখেন উইদাউট অ্যাডিশনাল সাবজেক্ট, মানে আপনার অপশনাল সাবজেক্টের যে জিপিএটা আছে ওই অপশনাল সাবজেক্টের জিপিএ ব্যতীত যে জিপিএটা থাকে এই জিপিএটাই এখানে ওটু দেওয়া থাকে, এগুলো আমরা চাইলেও চেঞ্জ করতে পারবো না। তারপর এখান থেকে দেখেন চয়েস অপশন, মানে লিস্ট অফ কলেজ, এখান থেকে আপনি কলেজ চয়েস দিবেন। এখান থেকে যে কটা কলেজ আছে এখান থেকে আপনার ফার্স্ট যে চয়েসটা ওই চয়েসটা আপনি প্রথমে দিবেন। দেওয়ার পর এখান থেকে এখানে সিলেক্ট ক্লিক করে এখানে অ্যাড বাটনে ক্লিক করলে এই পাশে চলে আসবে। এভাবে আপনি সকল কলেজগুলো চয়েস দিবেন, সবগুলোই দেওয়ার নির্দেশনা রইল, আপনি সবগুলোই দিবেন। তার মধ্যে যেটা আপনার বেস্ট চয়েস এগুলাই আপনি আগে দিবেন। তারপর নিচের দিকে দেখেন, নিচের দিকে আপনার এখানে ফটো, ফটো অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল আগে সিলেক্ট করে রাখবেন এবং সিগনেচার তিনশো ইন্টু আশি, তিনশো ইন্টু আশি পিক্সেল সিলেক্ট করবেন। তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি আবার আপনার ছবিটা দিয়ে দিবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনার সিগনেচার দিবেন। তারপরে এখানে যে কোড নাম্বারটা আছে এই কোড নাম্বারটা আপনি এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর থেকে সকল তথ্য দেখে আসবেন। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে এখানে ঠিক চিহ্ন দিবেন, দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি আবেদনের আবেদনের ফর্ম চলে আসবে। এমন একটি আবেদনের ফর্ম চলে আসলে এখান থেকে দেখেন এই যে আপনার নাম এবং এই যে দেখেন L X P N H F, এটা হচ্ছে আপনার ইউজার আইডি। এই ইউজার আইডিটি ব্যবহার করে আপনি টাকা পেমেন্ট করতে হবে এক হাজার দশ টাকা। অবশ্যই টেলিটক প্রিপেড সিমে আপনি রিচার্জ করে রাখবেন টাকা পেমেন্ট করার জন্য। টেলিটক সিম ছাড়া টাকা পেমেন্ট করা যাবে না। তাহলে বন্ধুরা এখন কিভাবে আপনি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সেই ভিডিওটাই এখন আমি দেখাবো। চলেন শুরু করা যাক। টাকা পেমেন্ট করার আগে অবশ্যই আপনি এই ডাউনলোড কপিটি ডাউনলোড করে রাখবেন। আপনি এটি একটু নিচের দিকে যান, নিচের দিকে দেখেন এই যে এখানে ডাউনলোড this page, এই ডাউনলোড কপিটি অবশ্যই ডাউনলোড করে রেখে দিবেন। আপনার পরবর্তীতে এই অ্যাপ্লিকেশন কপিটি খুবই গুরুত্বপূর্ণ, আপনার এই অ্যাপ্লিকেশন কপিটি রাখবে। তাহলে চলেন এখন আমরা কিভাবে টাকা পাঠাবো সেটাই শুরু করা যাক। পেমেন্ট করার আগে আপনারা অবশ্যই টেলিটক প্রিপেড সিমে এক হাজার দশ টাকা রিচার্জ করে রাখবেন। রিচার্জ করার পর আপনি মোবাইলে মেসেজ অপশনে আসবেন। মেসেজ বক্সে আসার পর এই যে এখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা পেজ আসবে।
এমন একটা পেজ আসলে এখানে আপনি লিখবেন, আপনাকে আমি দেখিয়ে দেই কিভাবে মেসেজটা পাঠাতে হবে। এই দেখেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে মেসেজ পাঠানোর বিষয়টা। দেখেন বিডিএস স্পেস ইউজার আইডি এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তাহলে আমরা বিডিএস স্পেস আমাদের আবেদনের যে ইউজার আইডিটি আছে এই ইউজার আইডিটি আমরা এখানে লিখব। লেখার পর আমরা সেন্ড করব। লেখার পর আমরা এখানে এই যে রিসিপ্ট অপশনে one six triple two number type করব, এখানে সেন্ড করে দিব। সেন্ড করার পরে একটু সময় অপেক্ষা করি। দেখেন আমাদের সামনে এই যে ও রিপ্লাই একটা মেসেজ আছে। রিপ্লাই মেসেজে আমাদেরকে আমাদের নাম এবং কত টাকা পাঠাতে হবে এবং will be charged for B D S admission test pin is এত। দেখেন এই যে আমাদেরকে পিন নাম্বারটা দিছে, to pay free type B D S, তারপর দ্বিতীয় এস এম এস পাঠাতে হবে। দেখেন বিডিএস পরে স্পেস সবগুলো ক্যাপিটাল দিবেন, বিডিএস স্পেস ইএস পরে স্পেস দিয়ে এই যে ইউজার পিন সরি এই পিনটি এই পিনটি দিব, দিয়ে একটা স্পেস দিব। স্পেস দিয়ে আমরা সেন্টার কোড সিলেক্ট করতে হবে। সেন্টার কোডটি আমরা কোথায় পাবো? দেখেন আমরা যে সার্কুলারে যাই, সার্কুলারে যাওয়ার পর আমাদেরকে যে পরীক্ষা সেন্টার কোডগুলো দেওয়া আছে, এই যে সেন্টার কোডগুলো এই দেখেন পরীক্ষা কেন্দ্রের নাম ও কোড নাম্বার, আমরা এখান থেকে কোড নাম্বারগুলো সিলেক্ট করব। এখান থেকে আমরা চারটা চারটা সেন্টার সিলেক্ট করতে হবে, পরীক্ষার কেন্দ্র চারটা সিলেক্ট করতে হবে। এখান থেকে প্রথম কেন্দ্র কোনটা চয়েস করবেন, যেটা আপনার কাছে আর জেলা, যেটা আপনার পরীক্ষা দেওয়ার জন্য সুবিধাজনক জেলা মনে হয় ওই জেলা কোডটি আপনি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ময়মনসিংহ জেলা, তাহলে আমি অবশ্যই ময়মনসিংহ জেলা সেভেন সিক্স এই কোড নাম্বারটি আগে সিলেক্ট করব। তারপর দেখেন শুরু করা যাক। এই যে আমরা আবার লিখব বিডিএস স্পেস ইএস, তারপর এই পিন নাম্বারটি এখানে আবার লিখি আমরা। পিন নাম্বারটি লেখার পর একটা স্পেস দিব, স্পেস দিয়ে আমরা চারটা কেন্দ্র সিলেক্ট করব। চারটা কেন্দ্র সিলেক্ট করার জন্য আমি প্রথমেই বলে দিয়েছি, দেখেন যে চারটা কেন্দ্রের জন্য আমি প্রথম সেভেন সিক্স সেভেন সিক্স আমি প্রথমে দিব, যেহেতু আমার সুবিধা মতো। আপনারা আপনাদের যে জেলা কাছে মনে হয় ওই জেলা কোডটি প্রথমে দিবেন। দেওয়ার পর কমা দিয়ে তারপর দ্বিতীয় জেলা কোড, তারপর যেটা আপনার সুবিধা মনে হয় ওইটা দিবেন, তারপর একটা কমা দিয়ে তারপর তৃতীয় জেলা কোড দিবেন, তারপর একটা কমা দিয়ে তারপর আরও একটা জেলা কোড দিবেন। দিয়ে আপনি আবার এখানে সেন্ড করে দিবেন। এই যে এখানে তীর চিহ্নতে ক্লিক করলেই আপনার মেসেজটি সেন্ড হয়ে যাবে। মেসেজটি সেন্ড হয়ে যাওয়ার পর আপনাকে আরও একটি মেসেজ দিবে, ওই মেসেজে কনগ্রেচুলেশন জানাবে এবং ওই মেসেজে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোড করার জন্য কত তারিখ প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন তা আমি অবশ্যই বলে দিয়েছি। দেখেন এই যে এখানে আপনার প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার পর্যন্ত। অবশ্যই তাহলে আপনাকে এ তারিখটি মনে রাখতে হবে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে উদাহরণ হিসেবে নির্মিত করা হয়েছে। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে আবেদন ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। এই ছিল আমাদের এই এবারের উপস্থাপনা। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পছন্দের তালিকায় রেখে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।